জমিটা কতদিন হলো লাগা ছেড়ে দিয়েছি পোস্টার, জমিটা বেচা হইতেছে না, টিয়াগুলো হলে আরে কত কাম করলাম নি। চারজন মানুষ টিয়া চাইছে, টিয়াগুলো দেওয়া লাগবো।
দেখো তোমার যে বর্তমান যা অবস্থা, এখন এত টাকা তুলে খুঁজলাম কোথাও টাকা পাইলাম না। এখন তোমারও তো মেডিকেল নিয়ে যাওয়া লাগে। এখন দেখি এখন কি টাকার ব্যবস্থা তো করাই লাগবো, কারণ তোমার কষ্ট আমার সহ্য হইতাছে না। যেগুলো অনেক কিছু করছি, অনেক কিছু সিটাই বাটপারি করছি, এখন আল্লাহ তাআলা এমন এক পর্যায়ে আনি ফেলাইছে, আর কি করবি। চলো দেখি সামনে দেখি কোথাও টাকা পাওয়া যায় না কিনা। আর তোমার তো মেডিকেল না নিয়ে তো হচ্ছে না। চলো
হ্যাঁ চলো দেখি।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর তোর?
ভাইজান আর কইেন না, আমি সেই তিন দিন থেকে আপনারে খুঁজতেছিলাম, কিন্তু এত খোঁজাখুঁজির পর আপনারে পাই নাই।
তুই আমার পাবি কোনে? আমি গেছিলাম এই চেল্লায়, আজকে সকালে আইছি।
কি আর কমু দুঃখের কথা, কইতেও পাই না সইতেও পারি না। অনেক বিপদে পড়ে আমি আপনার কাছে আইছি।
কি কবি ক, চালু করে ক, তারা আছে আমার।
আমার বউটা খুব অসুস্থ, আমাকে দশটা হাজার টাকা দেন, আমি আমার বউটারে মেডিকেল নিয়ে যাব। আপনাকে কিছুদিনের মধ্যে আমি টাকাটা দিয়ে দেবো, সমস্যা নাই।
আমি তো আজই জেল্লা থেকে এলাম, আমার কাছে তো টিয়া পয়সা নাই।
ভাই আপনার হাতে ধরি ভাই, ভাই আপনার পায়ে পড়ি ভাই, ভাই ভাই আমার দশটা হাজার টাকা দেন ভাই, আমার বউ
এই, কি করস কি করস কি করস? তুই তো আমার বিপদে ভালা দিল ভাই, আজকে আইলাম আমি। আচ্ছা দেখি কি করা যায়,
আমার আমার বউটা অনেক অসুস্থ ভাই।
চিন্তা করিস না চিন্তা করিস না, দেখি আমি কি করা যায়। বাসায় আসিস সন্ধ্যার সময়।
চলো আমরা এখন যাই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম।
একটু আইছিলাম আপনার কাছে,
আইছিলে তো বুঝলাম যে সমস্যার মধ্যে আছি।
দেন একটু ভাই। সেদিন তো কইলাম, দেখলেন তো আমার পরিস্থিতি অবস্থাটা দেখলেন তো আপনি, তো দেন একটু।
আমার নিয়ম কানুন গুলো জানোস?
হ্যাঁ হ্যাঁ সব নিয়ম কানুন আমার জানা আছে, তারপর একটু বইলা দেন, যদি আবার নতুন করে নিয়ম বের করেন, বলা তো আর যায় না।
হাজারে তিনশো টাকা মাসে।
কি করবি এখন তো বুদ্ধি নেই। দেন সমস্যা নাই, দেন, আমি বেশি দিন নিয়ে যাবো না, ওই এক মাসের মাথায় আপনার দিয়ে দেবো, সমস্যা নাই।
তা বুঝিস, মনে থুস,
হ্যাঁ ওই এক মাসে যাবো না।
মনে থুসে ধর,
ধন্যবাদ ভাই, ধন্যবাদ। তা আসি। হ্যাঁ আচ্ছা আচ্ছা, আপনি ও চিন্তা করবেন না, আপনি ওসব নিয়ে চিন্তা করবেন না।
তোমার সময় মতো কিন্তু দিয়ে দিস,
আমি আপনি মাস শেষ নাই তোমার লাভেরটা, লাভের টাকাটা আসল টাকাটা একদম ফেরত দিয়ে দিব, ঠিক আছে ভাই? থাকেন, গেলাম।
বুঝিস কিন্তু।
আচ্ছা ঠিক আছে।
আরে কবে থেকে খুঁজতেছি, লোকটা দেখাই পাইতেছি না।
ওরে কেটারে সুদখোর রবি না, দেখি যাই, টাকার কথা তো কইছিলাম, দেখি করে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। কে শরীফুল কই থেকে আলি?
ভাই, আপনার বাড়িতে গেছিলাম, পরে আপনার ছেলেগুলো চিল্লাই গেছিলেন, কবে আসলেন?
কালকে আইছি।
ভাই আমি তো আসছিলাম একটা দরকারে।
হ্যাঁ বয় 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 ক।
এ আমার ছেলেটার হলো সরকারি চাকরি হবি, তে আমি তো জায়গা জমি সব বেচা কিনা শেষ করছি চাকরির জন্য।
হুম হুম
এখন আমার বিশ হাজার টাকা শর্ট আছে, এখন আপনি যদি আমার বিশ হাজার টাকা দিতেন, আমার ছেলের চাকরিটা হয়ে গেলে আমি আপনার প্রথম মাসের বেতন পাইলেই টাকাটা পরিশোধ করে দিতাম।
হুম আমি আইলামই কালকে, এখন আমার হাতে টিয়া নাই, তাহলে তোর টিয়াটা দিম কেমনে ক?
ভাই এই কথা কইেন না ভাই, আমার টাকাটা খুব দরকার, তা আমি টাকাটা আপনি আমার দেন, আমি আপনার সময় মতো টাকাটা দিয়ে দেবো ভাই। ভাই না কইরেন না, আমি জানি, আমি পুরো গ্রাম খুঁজেছি পাই নাই, আমি জানি আপনার কাছে আছে, আপনি না কইরেন না, আমার দিয়ে দেন, আমি সময় মতো দিয়ে দেবো।
ধর শোন, নিয়ম কানুন গুলো জানোস,
হ্যাঁ ভাই আমি এটা জানি ভাই, এটা আমাকে বলা লাগবে না, আমি জানি ভাই।
একটু কারো কিছু কইস না, কারো কইস না, আমি কিন্তু টিয়া পয়সা দেওয়া বন্ধ বন্ধ করে দিছি।
না ভাই না ভাই, আমি কমু না কাউরে ভাই, আমি কাউরে কিচ্ছু কমু না ভাই।
আচ্ছা ঠিক আছে, যা।
আমি আপনার এই ঋণ কোনোদিনও শোধ করতে পারবো না, আপনি আমার যত বড় উপকারটা করলেন। তো ভাই আসি, হ্যাঁ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সময় মতো দিয়ে দিস.
ঠিক আছে ভাই।
এ কেডা এটা হাজি কইতে আইলো?
আই শালা, মুরবি মানুষ যাস না, সালাম কালাম বাদ দিয়া শয়তানি করতেছস।
ও দাদা, তুমি আবার কবে দে হাজি হলা? বাইবেলটা হসকি আইছো নাকি?
এই ছাড়া, তুই আমার দেখবি কেমনে? আমি দুই দিন আগে চেল্লা থেকে আইলাম।
ও দাদা রাগ করো কে, আল্লাহ তোমার সাথে যাই আমি করতেছি, দূর যাও তুমি, এলো বুঝো না মুরব্বী মানুষ। ও দাদা রাগ করো না, হ্যাঁ দেয় মুরব্বী মানুষ দেখলে সালাম টালাম দিওনি।
মুরব্বি মানুষ দেখলেই সালাম টালাম দিস.
আচ্ছা ঠিক আছে দাদা, চলো দিয়ে এনে বই, তোমার সাথে একটু আলাপ আছে, বসো।
বয় কাম করতেছিস রে, তুই আমার কামে ডিস্টার্ব করলি।
আ রাগ করো না দাদা, একটু একটু সমস্যায় পড়ছিলাম,
ক কি করবি ক, অমন করতেছিস কে?
কয়টা টিয়া টুয়ার দরকার, কিমান কও তুমি?
টিয়া পয়সা দেই না, টিয়া পয়সা দেওয়া বাদ দিয়ে দিছি।
না না দাদা তুমি এলে কো না, তুমি যদি এলে কও তাহলে তোমার নাতিন করলে যাবো কই? তোমরাই তো ভরসা, তোমার নাতিন নতুন গেলে আল্লাহ দেহন লাগবো না।
তুই কামাই করস না?
এ কয়দিন হলো কাজ নাই, কাজ পাইতাছি না, এখানে তো তোমার কাছে আসা।
তাহলে তুই টিয়া নিলে আমাকে দিবি কবে?
এই দিমুনি কাজ কাম করিয়ে দিয়ে দিমুনি কিছুদিন পরেই।
টাকা দিয়ে তুই কি করবি?
এই যে এই যে বোনদের বিয়ে শাদির ব্যাপার স্যাপার একটু টেহা পয়সা দরকার, আমার কাছেও টেহা পয়সা নাই ওরকম, কয়দিন হলো কাজ কামও করে পাইতাছি না, এইখানে তোমার কাছে আসলাম, দিয়ে তুমি আল্লাহ ব্যবস্থা করে দাও, খুব দরকার।
এই যে দেখ, কাজ না করলে যাওয়া হয়।
হ কি করবো, কয়দিন হাতে কাজ কাম নাই, খুব টেনশনে আছি।
কয়টা নিবি?
এই লাগতাছে তো বহুত টিয়া, আমার কাছে কিছু আছে, তুমি হাজার বিশেক দিলেই হবো।
দিবি কবে আবার?
এই কাজ কাম হোক, বিয়ে শাদিটা পার করি, তারপরে কাজ কাম করি আস্তে আস্তে দিয়ে দিমু, টেনশন করো না।
সময় মতো দিয়ে দিস। আর নিয়ম কানুন গুলো তো জানোস।
হ্যাঁ না নিয়ম কানুন জানি তোমার, সবই সব আমার পড়ার মতো মস্ত তোমার নিয়ম কানুন।
হ্যাঁ মনে থুস।
আচ্ছা দাদা, তুমি খুব উপকার করলে আমার, আর তোমার দাওয়াত থাকলো, তুমি যাইও
উমাই পাই কি না। আচ্ছা যা দেখমনি।
বাবা, আল্লাহ ব্যবস্থা করে যাবা।
আচ্ছা যা দেখমনি।
তে যাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দুই মাস পর।
স্যারেরা টিয়াগুলো নিল, টিয়াগুলো দিতেছে না, বাড়ির কাজটাও শেষ করা লাগবো। স্যারাগুলোকে আজকে ধরা লাগবো, দেই রাস্তায় যাই, উনি আছে স্যারেরা, দেখি ওকে রাস্তা দেখ পাই নাহি।
আল্লাহ রে আল্লাহ, টাকাটা তো তিন মাস হয়ে গেল, আর সামনেও দেখতেছি ভাইজান দাঁড়াই আছে। একা পাইলে যে কি করব বাবা, আগে কাইটে পড়ি, টাকা চাইবো। এমনি তো লাভের টাকা শুধু যত টাকা হইছে, এই যে সুদখোর আমারে খইছে মাইরে ফেলবো, একদম খইছে মাইরে ফেলাইবো। পলা আগে পলা।
হামিদুল্লাহ তারা তিন মাস আগে টিয়া নিছে, ওদিক কই যায়? হামিদুল, হামিদুল।
আল্লাহ, যেখানে বাঘের হয় ওখানে সন্ধ্যা হয়। ভাই যে কি কয়, আজকে আমার কাম শেষ, ফাড়াইবো আমার।
হ্যাঁ আয়, চালো আয় এদিকে আয়।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। তোর খবর কি? তুই তিন মাস আগে টিয়া নিছিস, এর মধ্যে আর কোনো দেশ সাক্ষাৎ নাই, টিয়া দাস না কে? তোর সমস্যা কি?
আরে ভাই এত ঠান্ডা, একটু ঠান্ডা হন, ঠান্ডা হন। আমি সেই তিন মাস থেকে আপনার আপনারও খুঁজি, ওটা পাই না, এই সমস্যায় পড়ে গেছি একটু, বুঝছেন? ওইটা চিকিৎসা পেতে অনেক টাকা দেনা পানা হলো, বুঝছেন? টাকা আমি একটু সমস্যায় পড়ে আছি, সমস্যা নাই, কিন্তু আমি আপনার দিব টাকা, আমি কসম আপনার দিব, আপনি এটা নিয়ে কোনো চিন্তা করবেন না। আমি আমি তো তার কথা দেই, কখনো কথা ব্রেকআপ হয় না, আমি আমি তো আপনার টাকা বুঝাই দিব, এটা কোনো চিন্তা করেন না।
তো ফাইজলাম করে বাদ দে, আমার বাড়ির কাম একটা আছে, ফাইজলাম শুরু করছিস তুই, টিয়া নিছিস তিন মাস আগে, এখনো টিয়া দাস না। আরে আরো দুজন টিয়া নিছে, ওকে টিয়া দিতেছে না, তোর টিয়া দিতেছিস না। হ্যাঁ তোর তো আমার দুনিয়ার সমস্যা হইতেছে, টিয়া দিবি কবে তাই ক।
ভাই ভাই আমি টাকা দিয়ে দেবো ভাই, আপনার আমি আর দুটো দিন সময় চাইছি, তাহলে যাই হোক দুটো দিন না এক সপ্তাহ সময় দিবেন। এক সপ্তাহের মধ্যে আপনার যে ক টাকা পান লাভে আসলে যে ক টাকা আছে সব টাকা আপনার আমি বুঝাই দেবো। আপনি এই চিন্তা একদম করবেন না। এখন আমি জায়গা পরে
ভাই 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 তুই যাস না ভাই, ভাই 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 তোর হাত পায়ে ধরি ভাই, ভাই আমার বাড়ির কাম ডাকতে আছে ভাই, আমার টিয়াটা লাগবে ভাই, ভাই যেমনি পারিস ভাই টিয়াটা দে ভাই, ভাই খুব বিপদ আছে ভাই, না ভাই ভাই না ভাই ভাই ওরকম কথা কইস না ভাই, ভাই তোর হাতে ধরি ভাই, ভাই ধরি ভাই টিয়াটা দে ভাই, আমার খুব অভাব ভাই, ভাই বাড়ির কামটা আটকে আছে ভাই, টিয়াটা দে ভাই, ওরকম করিস না ভাই।
আর ভাই কইছি তো আমি দিব ভাই, ভাই আমি আমি তো কইছি আমি দিব না ভাই, আর টাকা নাই। আরে আচ্ছা ঠিক আছে আমি দিমু, আপনি একটু বসেন, আপনি একটু বসেন, আপনি বসেন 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 আপনি বসেন, আমি হ্যাঁ হ্যাঁ আপনি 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 বসেন বসেন, আপনি এখানে দাঁড়াবেন পাঁচ মিনিট আমার জামু খায় জামু আর আমু টাকাটা নিয়ে আমি চলে যাবো, ঠিক আছে?
ভাই চালু করে আসিস, হ্যাঁ চালু করে আসিস, দেরি করিস না ভাই, দেরি করিস না।
আচ্ছা। কেমন ছেঁচড়া লোক রে, হ্যাঁ আমার কাছে টাকা ঢুকে নাই, কত মানুষের টাকা মাইরে খাচ্ছি, এই শালা মানুষের মেলা লাভের উপর সুদের উপর টাকা দিছি, এ টাকা আজকে পামু না, আজকে বইয়ে রাখছি, ওই দশ ঘন্টা বইয়ে থাক, টাকা টুকে আর পাচ্ছিস না, আমার কাছে টাকা নয় এত সহজ।
দুই ঘন্টা পর,
ইস দুই ঘন্টা হয়ে গেল গাহন আসতেছে না রে, স্যার গেছে কোনি রে, আমার আর ভাল লাগতেছে না রে, এমনি সমস্যা আছে, মাথা টুপিটাও খুলে যেতেছে টেনশনের শুধু নেই,
চার ঘন্টা পর।
আয় না রে, ইস, আর ভাল লাগতেছে না। না আমার মতো ভুল কেউ করেন না ভাই, জমি জমা যা আছে সব বিক্রি করে মানুষকে টিয়া দিছি, এখন আর টিয়া পাই না, নিজের বাড়ি করুম, বাড়ি একটা আছে বাড়ি করা পাইতেছি না। আমার মতো ভুল করে কেউ টিয়া লাভের উপর দিয়ে না ভাই, লাভ খাওয়া ভালো না ভাই, লাভে পাপ, পাপে মৃত্যু।